আসা যাক, দেখে এই বাড়ির থেকে লোক উঠবে। তো গাড়িটা এত সুন্দর, তো এই নিউ মডেলের আটি কাটাতে আটি কাটায় সাজানো হয়েছে। তো এদিকে বর ওঠা শুরু করে দিয়েছে। তো আস্তে আস্তে যাওয়া যাক। আটিকাটা আগে আগে যাচ্ছে, আমি আটিকার পিছন পিছন যাচ্ছি।
স্বপ্নের দিন ও কাছে এলো।
হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হলো, আমি এখন বাড়ি থেকে বেরোলাম সাঁতরাগাছিতে একটা বিয়ে যাব বলে। তো চলো ভিডিও দেখতে থাকো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। আমার সাথে বিয়েতে একসাথেই যাবো। তো ওই দাদা আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। কারণ দাদাকে আমি বললাম যে দাদা আমি বাড়ি চিনি না পার্টির, তো তুমি আগে চলো, আমি তোমার পিছন পিছন যাচ্ছি। তার জন্য দাদা আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। তো চলো কোন বাড়িতে বিয়ে তুলে সেটাই দেখি। আমরা বিয়ে তুলে এখান থেকে বেথুয়াডহরি থেকে আমরা যাবো সাঁতরাগাছিতে। তো চলো যাওয়া যাক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফাইনালি দোস্ত আমরা এখন বেথুয়াডহরি যেটা স্টেশন রোড, ওই স্টেশন রোডের মুখটাতে আমরা চলে এসেছি এখন। তো আমরা যাবো এই সামনেই বোজপুর মোড়ের আগে, তো এখান থেকেই বিয়ে নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। ভাই নতুন আর্টিগা, নতুন ক্লাসিক Scorpio, তো ও খুব জোরেই টানছে, ওর পিছন পিছন আমিও যাচ্ছি। তো চলো যাই দেখি কত দূর গিয়ে বিয়ে বাড়িটা দাঁড়াতে হয়, তো সেটাই দেখা যাক। ভাই মেন রোডের উপর উঠে এই ভাইয়ের সাথ পাবো আমি জানি না, ভাই খুব জোরে জোরে গাড়ি চালাচ্ছে। আর এমনি আমি খুব স্লো গাড়ি চালাই কিছুদিন থেকে, মানে বছর খানিক থেকে আমি গাড়ি জোরে চালাই না। তো ভাই এত জোরে জোরে গাড়ি টানছে, ভাইয়ের সাথ পাবো কি এটাই বলা মুশকিল, কারণ আবার অনেকটা লং রাস্তা কলকাতা। তো দেখা যাক, না হলে আমাকে একা একাই যেতে হবে। ভাই আগে আগে যদি বেরিয়ে যায় তাহলে যেতে হবে আমাকে একা একাই। আর এটাই হলো আমাদের বেথুয়াডহরি বোজপুর রোড, যেটা বেথুয়াডহরি থেকে বানিয়ে যাচ্ছে। আমরা এই রোডের উপরেই দুটো গাড়ি। তো আমার সাথে সাথে আমি এর আগে যে একটা এস থ্রি চালাতাম, ওই গাড়িটাও কলকাতায় বিয়ে যাবে। তো ও লোক তুলছে, ও আমাকে বললো যে একসাথেই যাবো। আমার ঠিক আছে, চাপ নেই, একসাথেই যাওয়া হবে। তো আমরা পার্টি বাড়ির কাছে চলে এসেছি, এখান থেকে হয়তো লোক উঠবে, দেখি কোন বাড়িতে লোক ওঠে, হয়তো এই বাড়িটা থেকে উঠবে, ওই জন্য ভাই এখানে দাঁড়িয়ে গেল, দেখি কোথায় গাড়িটা লাগাই। তো চলো গাড়ি লোক তুলে তারপর আবার কথা হবে। তা দোস্ত বিয়ের গাড়ি লাগিয়ে দিয়েছে, তো চলো বিয়ের গাড়ির কাছ থেকে একটু ঘুরে আসা যাক। দেখে এই বাড়ির থেকে লোক উঠবে। তো গাড়িটা এত সুন্দর সাজিয়েছে বলার মতো না। এটা বিএস সিক্সের নিউ মডেলের যে আটি কাটা, তো এই নিউ মডেলের আটি কাটাতে আটি কাটাই সাজানো হয়েছে। তো এদিকে বর ওঠা শুরু করে দিয়েছে, তো গাড়িতে উঠছে। বেশি লোক এখান থেকে যাবে না, মাত্র বারোখানা লোক যাবে। তো চলো গাড়ি এখান থেকে ছেড়ে দেওয়া হলো, আস্তে আস্তে যাওয়া যাক। আটিকাটা আগে আগে যাচ্ছে, আমি আটিকার পিছন পিছন যাচ্ছি। তো চলো রাস্তায় যেতে যেতে আবার কথা হচ্ছে। আমরা দূরের কোনো বিয়েতে গেলে একসাথে অনেকগুলো গাড়ি যায়, সে জায়গায় গাড়ি খুব কম, মানে একদম কম বললেই চলে, দুটো গাড়ি যাচ্ছে। তো আমার সাথে যে এস থ্রি গাড়িটা যাচ্ছে, তো ও লোক তুলে ধুবুলিয়া পার করলো। তো চলো ওদের সাথ ধরে একসাথে সব যাওয়া হবে। আর আটিকাটার সিএনজি লোড করবে কল্যাণীতে। তো চলো যা যাক, সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। আর আটিকাটা বেশি জোরে চালাতে পারবে না এই জন্যই, কারণ ফুলগুলো সব পড়ে যাবে, তার জন্য একটু স্লোই চালাবে। তো চলো যাই। তো দোস্ত আমরা এখন চলে এসেছি বীরপুর রেল গেটে পার করছি আর কি। তো সামনেই আছে এনএইচ থার্টি ফোর যে ন্যাশনাল রোড, তো ওই রোডের উপরে উঠি। আর বৃষ্টি হচ্ছে এখানে খুব, তো বৃষ্টির জন্য রোডের উপরে কি পরিস্থিতি হয়ে আছে সেটাও একবার দেখা যাবে। তো চলো রোডে উঠে তারপর আবার কথা হচ্ছে।
তো দোস্ত আমরা হাই রোডের উপরে চলে এসেছি। তো দেখি এখানে সিগন্যাল নেই, এমনি নর্মালি পুলিশ ট্রাফিক পুলিশ এমনি হাতে সিগন্যাল করে। তো বৃষ্টির জন্য কেউ নেই, আমরা এনএইচ থার্টি ফোরের উপরে উঠে পড়েছি। আর আমার আগে আগে গাড়িটা বেরিয়ে গেল। আর এদিকে এই লোকাল বাস, মানে ও তো যেখানে জায়গা পায় সেখানেই দাঁড়িয়ে যায়। আর দু নম্বর কথা হচ্ছে ডাম্পারটা এমনভাবে যাচ্ছে, ওর সাইড দিয়ে যাওয়া খুব মুশকিল হচ্ছে। তো ভাই আমি আর্টিকার ড্রাইভারটাকে ওই দাদাকে বললাম যে দাদা চলো আমরা কলকাতা হয়ে বেরিয়ে যাবো, ডাইরেক্ট টান টান সাঁতরাগাছি যেতে পারবো। তো দাদা আমাকে একটা কথাই বললো যে ভাই দেখো যদি কলকাতা অফিস টাইম হবে, যদি এই সময় জাম হয় তাহলে কলকাতা থেকে বেরোতে অনেক টাইম লাগবে। আমরা সব থেকে ভালো কল্যাণী থেকে আমরা মগরা যাবো, মগরা থেকে পুরাতন দিল্লি এক্সপ্রেস রোড ধরে ডানকুনি হয়ে আমরা সাঁতরাগাছি ঢুকবো। তো চলো দেখি ওই ভাই আগেই যাচ্ছে, সামনে হোটেলে কোনো জায়গায় খাওয়া দাওয়া করবো, সেখানে গিয়েই মানে ডিসিশনটা নেওয়া হবে যে কোনটা দিয়ে যাওয়া হয়। তো আমার মনে বলে সবথেকে বেস্ট হচ্ছে কলকাতা হয়ে, কারণ ছোটো গাড়ির জাম বেশি হয় না, কিন্তু ডানকুনিতে যদি জাম লেগে যায় গাড়ির জাম ছাড়তে চাইবে না। তো দেখি দাদা কী করে। আমরা কথা বলতে বলতে এখন চলে এসেছি জুপুর ফ্লাইওভারের উপরে। তো চলো যাওয়া যাক, সামনে আগে গিয়ে আরও কথা হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে, তো আগে গিয়ে আবার কথা হচ্ছে। আরেকটা জিনিস ভাই, বৃষ্টির জন্য রাস্তা মাঝখানে মাঝখানে মানে রাস্তা খুব খারাপ হয়ে গিয়েছে। আর দু নম্বর কথা হচ্ছে মাঝখানে রাস্তাটা বসে গিয়েছে, বসে যাওয়ার পর আমার ডান সাইডটা ড্রেনের মতো হয়ে গেছে। আর ভাই নতুন ক্লাসিক Scorpio মানে এত মজা, মানে বলার মতো না আর কি, মানে এক ভাবা স্মুথভাবে টানছে, মানে সিক্স গিয়ার লাগিয়ে দিয়ে আমি ক্লাস থেকে ব্রেক থেকে পা তুলে দাঁড়িয়ে আছি, মানে একদম বসে আছি, গাড়ি এক ভাবা ছুটছে। আর বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরো একদম জলে ভর্তি। তো অন্য অন্য যে গাড়িগুলো যাচ্ছে ওর কাঁচ মানে যে চাকার যে জলগুলো আমার পুরো সামনের ফ্রন্ট কাঁচে এসে পড়ছে, তার জন্য কিছু দেখাও যাচ্ছে না। আর বিয়ের গাড়ি ভাই একটু স্লোই চালাতে হয়। তো বিয়ের গাড়ি যখনই কোনো ড্রাইভার নিয়ে যায়, কারণ চিন্তা ভাবনা থাকে যে বিয়ের গাড়িতে যদি একটা ছোট্ট একটা কিছু ব্যাঘটন ঘটে যায়, মানে বিপদ হয়ে যায়, তো সেই পার্টির কাছে আর মুখ দেখানো যায় না। আমি কথা বলতে বলতে শান্তিপুর যে সিগন্যালটা আছে সিগন্যালে চলে এসেছি। আর এখানে প্রচণ্ড হারে ছোটো গাড়ির চাপ, মানে সিগন্যাল হয়েছিল, তার জন্য সমস্ত গাড়ি দাঁড়িয়ে ছিল। তো চলো এই গাড়িগুলোর পিছন পিছনেই যাওয়া যাক। আর আমার সামনে এই ওয়ারগানারটা এত জোরে টানছে বলার মতো না। আর আমার পিছনে একটা ইকো গাড়ি আসছে, ও খুব স্পিডে আসছে, এরকম আমার সামনে দিয়ে বেরিয়ে চলে গেল। তো চলো এই ইকোটাকে সাথ ধরা যাক। তো ভাই বিয়ের গাড়িটা অনেক টেনে চলে এসেছিলো, অবশেষে আমি মানে একটু জোরে টেনে এসে বিয়ের গাড়িটা কোনো রকম সাথ ধরলাম। তো ওই দাদাকে আমি ফোন করে বললাম যে দাদা তোমার ফুলগুলো সব উড়ে যাচ্ছে, একটু স্লো চলো। তো ও কোনো কথাই শুনছে না। কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি রানাঘাট ফ্লাইওভারের উপরে। তো রানাঘাট ফ্লাইওভারের উপরে একদম পুরো ফাঁকা, আর সামনে একটুখানি ভাঙা আছে, মানে এত ভাঙা মানে বলার মতো না, ব্রিজের মাঝ বরাবর আর কি। তো আমার আগে আগে ওই গাড়িটাও যাচ্ছে। তো এই এস থ্রিটা ও বললো যে আমাকে মনোরমা পার করছি, আমি এখান থেকে আমার মনোরমা এক মিনিট লাগবে, তো হয়তো আমি এক মিনিট যেতে যেতে ও আরও বেরিয়ে এগিয়ে যাবে। তো চলো ওই এস থ্রিটা এই সামনে দাঁড়িয়ে আছে, ওই দেখো আমার বাঁ দিকে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই ভাইয়ের সাথে একটু কথা বলে তারপরে আবার বেরিয়ে যাবো। তো দোস্ত কথা বলতে বলতে আমি কল্যাণীতে চলে এসেছি। তো কল্যাণীতে আমি এই কর্মকার হোটেলের আগে, তো যেসব ভাইরা কর্মকার হোটেলে দাঁড়াও তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে দাঁড়াও। আর আমি তো রোজ কলকাতায় যাওয়ার সময়, আমি যখনই কলকাতায় যাই আমি কর্মকারেই দাঁড়াই। তো ভাই সামনে কল্যাণী যে টোল প্লাজার আছে, তো আমার এই সামনেই টোল প্লাজার, এখান থেকে মাত্র এক কিলোমিটার। তো কথা বলতে বলতে আমি কল্যাণী টোল প্লাজারের সামনে চলে এসেছি। এখান থেকে আমার ফাস্ট্যাগ থেকে একশো পাঁচ টাকা কেটে নেওয়া হবে। আর এই কেটে নেওয়ার পর আমরা এখান থেকে এই কল্যাণী যে ফ্লাইওভারের নিচে যে এইচপি পাম্পটা আছে, ওই আটিকাটা গ্যাস লোড করবে, গ্যাস বলতে সিএনজি লোড করবে। তো ওর সিএনজি লোড করা হয়ে যাওয়ার পর ওখানে কিছু খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করার পর আমরা সোজা কল্যাণীর ভিতর দিয়ে আমরা মগরা হয়ে তারপর আমরা ডানকুনি যাবো, ডানকুনি থেকে আবার সাঁতরাগাছি। তো চলো যাওয়া যাক, টোলটা পার করে তারপর আবার কথা হচ্ছে।
তো ভাই টোল কেটে নিয়েছে, তো চলো বেরিয়ে যাওয়া যাক। লাইট অন হয়ে গিয়েছে, তো টোল কেটে নিয়েছে। তো চলো বেরিয়ে গিয়ে হোটেলে গিয়ে দাঁড়াই। ওর সিএনজি যতক্ষণ না ভরে ততক্ষণ ওয়েট করা যাক, সিএনজি ভরতে কতক্ষণ লাগে সেটাই দেখি। আর সিএনজি ভরার সময় টোটাল গাড়ির থেকে লোক নামিয়ে দিতে হবে, নাহলে তো হবে না। তো ভাই হোটেলে খাওয়া দাওয়ার পর আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। আমার আগেই আছে বিয়ের গাড়িটা, তো ওকে সবসময় আগেই দিচ্ছে। তো ভাই সোজা চলে গেল কলকাতা আমডাঙ্গা হয়ে, আর আমরা ডান দিক মেরে দিলাম। ডান দিক মারলে একবারে এমস যে কল্যাণী যে হসপিটাল আছে, তো এই এমসের সামনে দিয়ে একবারে সোজা কল্যাণীর ভিতর দিয়ে আমরা মগরা হয়ে একদম সোজা টান টান ডানকুনি চলে যাব। তো চলো ওই ভাই আগে আগেই যাচ্ছে। আর এদিকে কল্যাণী যে রেলগেটটা আছে, রেলগেট পড়েছিল, তার জন্য প্রচণ্ড হারে জাম, মানে এত জাম বলার মতো না। আমাদের আগে অনেকগুলো গাড়ি আছে, তো আমরা বাঁ দিকে একটু চেপে লাগিয়ে দিয়েছি, ডবল লাইন হয়ে গেছে। তো চলো দেখি সামনে আগে গিয়ে কী পজিশন হয়। গেট উঠে গিয়েছে, তাও জাম ছাড়ছে না, কারণ সামনে পুলিশ আছে কি নেই কে জানে, মানে ডান দিক দিয়ে সব গাড়ি ঢোকাচ্ছে, তার জন্য হয়তো জাম ছাড়ছে না। তো অবশেষে জাম ছেড়ে দিয়েছে। তো জাম পার করে আমরা চলে এসেছি, রেলগেট ক্রস করছি। তো রেলগেট পার করে মানে এই বর্ষার জন্য প্রচণ্ড হারে ভেঙেছে, মানে এত রাস্তা ভেঙে গিয়েছে, মানে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। আমার অসুবিধা হচ্ছে না, কারণ স্করপিওর বড় টায়ার আর আর্টিকার ছোটো টায়ার বলে তার জন্য ও যেতে খুব অসুবিধা হচ্ছে। তো চলো আমরা এবার কল্যাণী যে মগরা যাওয়ার যে রাস্তাটা ফোর লাইন, তো এই ফোর লাইনের ওপরে উঠে পড়েছি, কল্যাণী এক্সপ্রেসের ওপরে। তো এখানে সিগন্যালও পেয়ে গেছি, আর্টিকাটা আগে যাচ্ছে, আমি ওর পিছন পিছন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো দোস্ত আমরা যে মগরা ঢোকার আগে যে হুগলি সেতুর যে টোলটা পড়ে, তো এই টোলটার আগে যে ব্রিজটা, ব্রিজে আমরা এখানে টোলে দশ টাকা টোল দিয়ে ব্রিজ পার করব। তো চলো এখানে দশ টাকা ওই গাড়িটা দিয়ে দিয়েছে, আমাকে আর দিতে হলো না। ভাই ভিডিও বেশি লম্বা করবো না, আবার পরে একটা কোনো ভিডিও দিয়ে দেবো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye.